हाय, मैं Ajju bhai, मेरी आवाज तो पहले सुनी होगी।
গাইস, আজ আমি তোমাদেরকে সেই ফ্রি ফায়ারের বিখ্যাত প্লেয়ার আজ্জু ভাইয়ের ফেস রিভিল তোমাদেরকে দেখাবো। তো তার আগে চলো দেখা যাক তার ইউটিউব চ্যানেলে কত সাবস্ক্রাইবার এবং তার ওই ভিডিওটার মধ্যে কত ভিউজ এসেছে। এই হচ্ছে তার গেমিং চ্যানেল, যার নাম total gaming, এবং তার মোট সাবস্ক্রাইবার দেখো গাইস আটত্রিশ পয়েন্ট ওয়ান মিলিয়ন। আর দেখো গাইস, এই হচ্ছে সেই আজ্জু ভাইয়ের ফেস রিভিল ভিডিও, যার মোট ভিউ মাত্র পাঁচ দিনে মাত্র পাঁচ দিনে পঁচিশ মিলিয়ন ভিউ গাইস। মানে বোঝা যায় একটা ভিডিও কতটা পরিমাণ ভাইরাল হলে মাত্র পাঁচ দিনে চব্বিশ মিলিয়ন ভিউ আসে। তার বয়সটা এতটাই কম যে ধারণার বাইরে গাইস। আমিও প্রথম প্রথম ভাবতাম যে আজ্জু ভাই হয়তো অনেক বয়সী হবে, কারণ তার গলার ভয়েসটা অন্যরকম, বয়স্ক মানে বয় বেশি বয়স মনে হয়। এবং যখন আমি তাকে প্রথম দেখি গাইস, আমারও মনে হচ্ছিল না যে এটা সত্যি আসলে আজ্জু ভাই নাকি ফ্যাক্ট। আজ্জু ভাই শুধুমাত্র এই ভিডিওটা বানিয়েছিল ইন্টেল কোম্পানির জন্য, কারণ ইন্টেল কোম্পানি তাদের কোম্পানিকে অনেক গ্রো করার জন্য আজ্জু ভাইকে অনুরোধ করে এবং প্রচুর প্রচুর টাকা ইনভেস্ট করে এই ভিডিওটা বানানোর জন্য। তাই তিনি এই ভিডিওটা রিভিল করেন এবং প্রচুর পরিমাণে ভাইরাল হয়ে যায় এই ভিডিও।
तो हेलो सैंतीस मिलियन सब्सक्राइबर्स, मेरा नाम है Ajju bhai अजेंद्र वरिया।
আর হ্যাঁ, তোমরা যদি সত্যি আজ্জু ভাইকে মন থেকে সাপোর্ট করে থাকো তাহলে অবশ্যই কমেন্টে আজ্জু ভাই লিখে যাবে। আর যদি ভিডিওটা সত্যি একটু ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিবে আর বন্ধুদের সাথে শেয়ার করে দেবে। ততক্ষণ পর্যন্ত বাই বাই, টেক কেয়ার, ভালো থেকো।